হাই বন্ধুরা, আজকে আপনাদের জন্য রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এখানে কচু শাক ভাপানো ভাপ দেওয়া হয়েছে, ভাপ দেওয়া রয়েছে। এখানে ইলিশ মাছের মাথাটা রয়েছে, এখন ভাজবো। কড়াইতে দিয়েছি সর্ষের তেল, সর্ষের তেলেই ভাজা হবে। মাথা ভাজা হয়ে গেছে। সর্ষের তেল কড়াইতে দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দিলাম। এটার মধ্যে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতন চিনি, চেরা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মাথা। আমাদের রান্না হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায় নিলাম।